শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। দেখো, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দুপুরের মেনু হচ্ছে সাদা ভাত, আর এদিকে কচুর শাক, আর এদিকে ওলের পাতা ভাজা। তো আমার শাশুড়ি মা এগুলো রান্না করে রেখে দিয়েছে, আর আমার জন্য রয়েছে এই যে আমার দায়িত্বে রয়েছে পাবদা মাছের ঝাল শস্য। তো তোমাদের দাদা ভাইয়ের অনুরোধে, মানে অনেকবারই বলেছে, তারপরেই আমি রান্নাঘরে এসেছিলাম। হচ্ছে আমি বেশিরভাগ রান্না করি না, মাই রান্না করে। আর যদি কোনো কিছু মানে স্পেশাল কিছু হয় তখন আমি রান্না করি, যেমনই পারি তেমনই করে রাখি। আর হচ্ছে এখানে আমি পাবদা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর মশলা সর্ষে বাটা, পোস্ত বাটা, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা বাটাটা আমি পেস্টটা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর জানো তো, রান্না করতে গেলে যত যাই করো না কেন, মশলা, তেল, ঝাল যাই দাও না কেন, যদি তুমি ভালো করে না কষিয়ে রান্না করো তো কখনোই তরকারিতে টেস্ট হবে না। তার জন্য সুস্বাদু করার জন্য ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে জলটা যেই ঝোলটা একটু ফুটে গেল তখনই হালকা হালকা করে আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো, কারণ ওরা জলগুলো কতক্ষণই বা একা একা ফুটবে, কখন থেকে অপেক্ষায় রয়েছে মাছগুলো কখন আসবে আমাদের কাছে। আর মাছগুলো জানো তো নরম তো, তাই জন্য একটুখানি নামানোর আগেই দিতে হবে, তাহলে একটু ধরা ধরা থাকবে। দেখো ঝোলটা আমি বেশিক্ষণ টানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না তরকারিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তবে আসি, অন্যদিন দেখা হবে।